এককাল অধিক অধিক গরিব মানুষ, কর্ম করে আল্লাহ খাওয়ায়, দুই যদি পড়িয়ে থাকে তো অচল হয়ে যাবে।
তাহলে বিল্ডিং বিল্ডিং এটি করলো কেন?
বিল্ডিং আল তেরানে দিছে।
তেরানে দিছে। এখন কিন্তু বিষয় এইটাই যে পাকা ঘর কেমনে আসলো, এখন হয়তো বুঝতে পারছেন 2007 সালে সিডরের পরে হয়তো এইসব জায়গা একদম সমান মরুভূমির মতো ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটারের পর দিছে।
তখন সিডরের পরে এই যে ঘরটা উনি পাইছে, তো সেই ঘরের অবস্থা এখন ভালো না, মানে কারণ আমরাও আমাকে ওটা বোঝার আনলেও
হ্যাঁ, আমি যে কথা কইছি না একটা সঠিক কথা, এর মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ সাক্ষী, বেজাল নাই কোনো কথা।
এই যে গাছের উপর দিয়ে হাঁটতেছি না, এই গাছ কিন্তু ওই পাশে ছিল, এই যে দাদু ওই পাশ থেকে এই পাশে এনে দিচ্ছে, এখন মানুষ হাঁটতেছে।
হ্যাঁ, এই ডালগুলো দিছি মই।
এই যে এই ডালও আপনি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় হাঁটার কোনো ব্যবস্থা ছিল না, মানে উনি এই ব্যবস্থাটা করছে।
এইয়া।
নদীচরে নামাজরত অবস্থায় যেই মুরব্বীর আপনারা ভিডিওটা দেখছেন, আজকের আমরা খুব সকালবেলা তার বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার পরে তাকে আমরা আর বাড়িতে পাইনি, তিনি মাছ ধরতে গিয়েছিল। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল খুব সকালবেলা গ্রামবাসী কাউকে খুঁজে বের করা, যার মুখ থেকে আমাদের এই দাদু সম্পর্কে সঠিকভাবে তথ্য নিতে হবে। কারণ এটাই হচ্ছে বিষয়, মানুষ যাকে ভালো বলে আর যার আচার আচরণে আমরা সেই ভালো বিষয়গুলো দেখতে পাই, তিনি আসলে প্রকৃত মানুষ। তো যার জন্য আমরা বেশ ভালোভাবে এলাকার যারা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করতেছিলাম এই মানুষটা কেমন, আর এরপরে এই মানুষটা কেমন সেটা এই এলাকার যে মুরব্বী বয়োজ্যেষ্ঠ চাচা আছে তার কাছ থেকেই শুনবেন। তিনিও খুব ধার্মিক এবং ধর্মপরায়ণ মানুষ। তো এই মুরব্বী তার সম্পর্কে কি বলে আপনাদের অনুরোধ করবো, আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে একটা ধারণা পাবেন।
আমি তো স্থানীয় এই জায়গারই।
যে আমি স্থানীয় মানুষ।
হ্যাঁ, বাড়িতে আইয়া দেখতেছি তো বিল্ডিং, এত মনে হয় অনেক বড় লোক।
কেডা এককাল অধিক অধিক গরিব মানুষ, কর্ম করে আল্লাহ খাওয়ায়, দুই যদি পড়িয়ে থাকে তো অচল হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে বিল্ডিং বিল্ডিং এটি করলো কেন?
বিল্ডিং আল তেরানে দিছে।
তেরানে দিছে। তো এখন
এর বয়স হয়ে গেছে অন্তত 18 বছর, 18-19 বছরে চলে।
এখন এখন কিন্তু বিষয় এইটাই যে পাকা ঘর কেমনে আসলো, এখন হয়তো বুঝতে পারছেন 2007 সালে সিডরের পরে হয়তো এইসব জায়গা একদম সমান মরুভূমির মতো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সিটারের পর দিছে।
তখন সিডরের পরে এই যে ঘরটা উনি পাইছে, তো সেই ঘরের অবস্থা এখন ভালো না, মানে ঘরের অবস্থা খারাপ হয়েছে, জানালা উপরে যে চালা একদম বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, খুবই গেছে।
যদি কাছ থেকে যদি দেখান এই যে একদম এদিকের অবস্থা খুবই খারাপ এই যে।
হ্যাঁ, এত একে আজকে টিন এত নাই, এর না যে কিনে ছাইবে এমনও তো কায়দা নেই।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই সমস্ত অঞ্চল হচ্ছে লবণাক্ততা, মানে লবণাক্ত অঞ্চল, যার কারণে এই যে মানে প্লাস্টার খুলে বলে পড়ে গেছে, প্রতিবন্ধী
তারপর ঘরে একটা প্রতিবন্ধী মাইয়া, প্রতিবন্ধী একটা মাইয়া আছে এই মোল্লার। হ্যাঁ, খুব দরিদ্র মানুষ, অসহায় অসহায় মানুষ।
অসহায়
ওই
জীবনযাপন বলতে ইনকাম সোর্স কি আর?
হ্যাঁ, ওই চরে যায়, দুটো মাছানার ধরে বিক্রি করে, এই চাউলটা আনে, এই দিয়ে আল্লাহ খাওয়ায়।
এমনি জমি টমি আছে,
না না, আপনি কোনো জমি, এই জমি এনে কাঠের জমি পেয়েছে 50 শতাংশ, এর মধ্যে দুই গৃহস্থ, দুই গৃহস্থ।
দুই গৃহস্থ, 50 শতক জমিতে,
হ্যাঁ, 15 কাঠা সম্পত্তি দিয়ে দুই গৃহস্থ আছে। এই তো বাড়ির মধ্যে হ্যাঁ পোলাও আছে একটা, ছেলে আছে একটা, হেও তো ভিন্ন।
ছেলেও আছে।
এত হ্যাঁ যাই জিজ্ঞেস করে না আগের ঘরের।
বুঝতে পারছি। আপনাকে এই অঞ্চলে হাঁস মুরগি তো পালা যায়, বিশেষ করে এই যে আর একটা পুকুর আছে, আমরা তারে হাঁস কিনে দিই, তাহলে দেখা গেছে আমরা গ্রামে থাই, পান্তা ভাত সবাই সকালে খাই, দুইটা ডিম পেলে সকালবেলা বাজিয়ে খাওয়া, ডিম দিয়ে খাওয়া যায়।
জি জি খাই, ওই খাইয়েই আইছি, বান্তাবাত আল্লাহ খাইল খাইয়েই নামছি ইনশাল্লাহ।
এরপরে এর জন্য মানে চিন্তা করতেছি যে হাঁস কিনে দেওয়া যায় নাকি খারাপ হইবে না।
হ্যাঁ ভালো হইবে।
আর দেখি কি কি করা যায় এর জন্য। ঘরের অবস্থা তো দেখলাম খারাপ এখন,
দেখেন ঘরের অবস্থা করুন, কেন হ্যার সকল হইলে মাইয়া খাটাইয়ে পোলালে একটা হে ভিন্ন, এখন একা খাটে পেটে এইগুলোই খায়।
খারাপ। আচ্ছা, তো ধন্যবাদ যে ইনফরমেশনটা দিচ্ছেন, এটা আমার কাজে লাগবে, কারণ আমরাও আমাকে ওটা বোঝার আলো
আমি যে এই কথা কইছি না, একটা সঠিক কথা, এর মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ সাক্ষী, বেজাল নাই কোনো কথা।
না না, এটা আমরা ওই বিশ্বাসটা রাখি, একজন মুসলমান হিসেবে তার মোহের জবানের দাম আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।